ফাইনালি রানা ভাইয়ের বাসায় আসার সাথে সাথে এই জায়গায় বোনফায়ার জ্বলতেছে ভাই।
হ্যাঁ,
তাহলে এই জায়গায় একজন বসে হিল করে নাও। মানে ভাই কাহিনীটা হয়েছে ঠিক এরকম, আমরা যখন টাঙ্গাইলের মধুপুর গ্রামে গেছি, ওই জায়গায় যাওয়ার সাথে সাথে যখনই সবাই গাড়িতে নামছি, আমাদের গায়ে তো ভাই কিচ্ছু নাই, খালি গেঞ্জি ছাড়া। কিন্তু আমাদের সামনে যেসব গ্রামের লোকজন ছিল তারা বড় বড় জ্যাকেট, কোট, টুপি, মানকি টুপি সবকিছু পরে হাত মোজা টুজা পরে দাঁড়া রয়েছে। এখন তারা ভাবতেছে কি এ আবার কোন এলিয়েন কোয়াইনতে আসলো। আর আমরা তো ভাই আর জানি না যে ওই গ্রামে কেবলমাত্র ঠান্ডা শুরু হচ্ছে, ওই গ্রামে ঠান্ডা 9 ডিগ্রি।
আচ্ছা।
আমরা এখন প্রফেশনাল ভাবে চুরি করতে যাচ্ছি। এখানে চোর হিসেবে আমরা বহুত লোক আছি, আলোতে চুরি দেখতেছি না, ঠিক আছে। রানা ভাইয়ের পাহাড়ি অঞ্চলে একেবারে গ্রামের ভিতরে শুধু আমরা এই কয়জন না, আমরা টোটাল 12 জনের টিম মিলে, আমরা হোল টিম মিলে আইছি আজকে রানা ভাইয়ের এলাকায় আনারস চুরি করতে, ঠিক আছে। রানা ভাইয়ের এলাকায় রাত্রিবেলা ভাই।
আমাদের একটু ঘুরান, ওদিকে একটু ঘুরান।
ও ভালো কথা, আনারসের ক্ষেত কিন্তু এই দিনের বেলা আমি সবাই সব দেখাবো, ঠিক আছে, সমস্যা নাই।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এদিকে গাইস, যেহেতু যাচ্ছি, যদি ধরা খাই যাই তাহলে আজকে ইউটিউব ক্যারিয়ার শেষ, আমরা দেখবা না ভিডিও, এটাই লাস্ট ভিডিও।
আজকে
আর যদি বাইচা যাই তাহলে কালকে ব্লগ এটা পাই যাবা।
সবাই দোয়া করবেন আমাদের চুরিটা যেন সফল হয়।
এই যে এটা
এটা তো প্রফেশনাল চোর লাগতেছে আমার সিঙ্গার রে,
প্রফেশনাল চোর আমরা বাইলন ভাই, জিনিসটা দেখেন ভাই,
প্রফেশনাল চোর। ওইসে ওইসে ওইসে, আন না না না, এদিক এই দিক আমরা তো ওই দিক ধরে চলে গেছি।
বাপ মা এত কষ্ট করে অনার্সে পাশ করাইলো, এটার ইউটিউবার বানাইলো, এর ইঞ্জিনিয়ার বানাইছে, ইউটিউবার বানাইছে, এই দিন দেখার লিগা আনারস চুরি করার লিগা।
আমার ইঞ্জিনিয়ার বানাইছে।
গাইজ লিটারালি তুমি জাস্ট আউটফিটটা দেখাইলো, ইয়েলোর 5000-এর পাঞ্জাবি হেডি বইরা। তার চেয়ে বড় কথা, এরা মনে হয় আমাদের এই ওয়ার্ল্ডে এর আগে কোনো চোর করে নাই যে তার নিজস্ব চুরির ভিডিও আইফোনে ভিডিও করে ব্লগ করতেছে। ঠিক আছে,
আচ্ছা, এই আনারসটা যদি কাঁচা হয় তাও খেয়াল লাগবে।
ভাই আমরা তো জিন্দেগিতেও কাঁচা আনারস খাই না, এই জায়গায় যে প্রথমবারের মতো যখন কাঁচা আনারসটা খালাম ভাই, এর যে টেস্ট, এর যে স্বাদ ভাই, মানে আমি বলে বুঝাইতে পারতেছি না। পাকা আনারসের এক ধরনের স্বাদ, কাঁচা আনারসের আর এক ধরনের স্বাদ, মানে দুইটার স্বাদই ভাই অসাম। তারপরে আবার ভাই ডাইরেক্ট গাছের থেকে নিজের হাতে পাইড়ে এরপরে কাইটে খাওয়া। কিন্তু সমস্যা একটাই, আনারস খাওয়ার পরে আমার মোষের কোনা দিয়ে আর জিভের ভিতরে দিয়ে সব গেছে ছুলে, এত পরিমাণে খাইছি খাইছি ভাই, প্যাট ম্যাট বইরে সেই আকারে। যাই হোক, এখন আমরা সবাই ভাই ব্রাদার মিলে একটু আড্ডা মাড্ডা দেবো, কজ আমরা গিটার নিয়ে আসছিলাম, এখন একটু গানের আসর টাসর হবে। দেন হচ্ছে আপনাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে সকালবেলা, তখন আমরা আনারস ক্ষেত করবো, রাবার বাগান আছে রাবার বাগান করবো, বানরের সাথে হ্যান্ডশেক করবো, বানরের খাবার খাওয়াবো, আরো অনেক কিছু আছে, সবকিছু আমরা ঘোরাফেরা করবো।
জানি অলরেডি ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তারপরেও আজকে টাঙ্গাইলের মধুপুরটাকে এক্সপ্লোর করার চেষ্টা করবো। আজকে নতুন এক ধরনের টিউবওয়েল। ও ভাই ডিশটা দিয়ে দাও, ডিশটা দিয়ে দাও,
ব্যায়াম হয়েছে ভাই, হাতের ব্যায়াম কি?
ধরো তো, ধরো তো, আমি একটু দিয়ে দিই।
ও ভাই, what a place ভাই। ও
এটা ফানি ভিডিও ভাই, এটা ফানি ভিডিও।
এমন টিউবওয়েল আমি আমার জীবনের ফার্স্ট টাইম দেখলাম। কে কে এমন টিউবওয়েল জীবনের ফার্স্ট টাইম দেখছেন ভাই কমেন্টে এক্ষুনি জানাই দেন।
1 hour later.
এই এ কি? এই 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 দরকার নেই, দরকার নেই, ঝামেলা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। চুরি করে সবকিছু খাওয়ার মজাই আলাদা, তাও আবার রান্নাবাড়ির এলাকায় এসে কলা বাগান আনারস বাগান কিচ্ছু ছাড় দিচ্ছি না। এত বড় কলা বাগান ভাই, মানে কলা থলি থলি ধরে রয়েছে ভাই চোখের সামনে। কি ভাই, এইটাই তো মজা। কলা
গাইস দেখো, তারে আমি আনলাম, মানে যে কাঁচা চললে যাওয়া হয়, এই দেখো পায়ের দিকে দেখো খালি, মানে এই যে মানে একটা মানুষ কতটা
আসার সময় নিয়ে আসে একটা। আচ্ছা আনতে যাই তো বাঘ দিও, বাঘ দিও।
পিছনে দেখে, এই তালার পিছনে দেখ।
সব থেকে মজার ব্যাপার হলো রানাবাই করছে, রানাবাই এলাকা নাকি পাহাড়ি এলাকা,
বাংলাদেশের সবচেয়ে বড় গড়।
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গড়।
হ্যাঁ হ্যাঁ, সমতল ভূমি। এটা হচ্ছে আমাদের হচ্ছে সমতল ভূমির বন। পাহাড় তো দুই ধরনের হয় না, অসমতল আর সমতল।
হুম হুম, হুম, এটা হচ্ছে সমতল আর এটা হচ্ছে সমতল, বুঝতে পারছি।
রাঙামাটির দিকে হচ্ছে অসমতল, এগুলো হচ্ছে সমতল।
আর এই জায়গার মাটি হলো লাল মাটি।
লাল মাটি।
তার থেকে বড় কথা ভাই, এই জায়গায় আশেপাশে যে জায়গায় তাকাবো লোকজন আমার যতদূর মনে হয় যে ন্যাচারাল জিনিস খাইতেই পছন্দ করে বেশি।
5 minutes later.
এই যে আনারস আছে সবেমাত্র লাগাইছে, কেবলমাত্র পয়দা হচ্ছে, ঠিক আছে ভাই। এইগুলা রেখে আবার লাগাবেন, মানে এইগুলো চারা তাই তো? এগুলো লাগাইলেই আনারস হবে। এইগুলো হচ্ছে চারা, এগুলো লাগাইলেই হবে আনারস। ভাই এই হচ্ছে সে আনারস ক্ষেত, মানে এত জোস লাগে দেখতে পাই আমি বলে বোঝাতে পারবো না। আমি চেষ্টা করতেছি আমি আপনাদেরকে একটা ড্রোন শট দেওয়ার জন্য। কাকা আনারস লাগান আপনি তাই না? বছরে কতবার আনারস লাগান, মানে বছরে কয়বার হয় আনারস?
বছরে 12 মাসে 2 সিজন।
12 মাসে 2 সিজন, মানে বছরে দুইবার। আর আনারস এই যে এইটুক পরিমাণ হইতে আনারসের কত বছর, মানে কতদিন কত মাস সময় লাগছে?
না, এটা হচ্ছে মানে 3 মাস 2.5 মাস সময়।
3 মাস 2.5 মাসে এইটুকু হয়েছে তাই তো? আর যদি মনে করেন পাকতে আর কয় মাস লাগবে?
না, আজকাল মানে পায়না মেডিসিন করে আমরা হাইরে বের করবো।
মানে মেডিসিন মালি ভাইকে দেয়।
এরকম লাল হইব আর কি।
ভাই এটা হচ্ছে অকাল পক্ষ, কিছু থাকে না, এটা হচ্ছে
মানে অল্পতেই পাইকে যায়, ঠিক আছে?
বাগান সাথে আছে, এটা কাইটা দেখ।
কাটেন তো, কাটেন তো, দেখি খাওয়া যায় কি না যায়। ভিতরে ওই তো ভিতরে কি আছে একটু কাটে দেন।
কাটবে কি এটাই তো বুঝতেছি না।
এটা গন্ধ।
আরিফিন খা।
গাইস, এখনো আমাদের অনেক ঘোরা বাকি আছে। আমি একটা আনারস নিয়ে এসেছি, ছোট্ট একটা, এটা পাকি নাই, এটা গন্ধ ভিতরে, ঠিক আছে, কিন্তু দেখতে ভালো লাগতেছে, এই কারণে আমি নিয়ে আসি মূলত। আমি নিয়ে আইছি নাই, এরা দুইজন আমার এনে দিয়েছে। আর এখনো পর্যন্ত আমাদের অনেক কিছু দেখা বাকি। রানা ভাই আমাদের দেখাবে রাবার গাছ। রাবার গাছ হচ্ছে ওই যে ছোটবেলায় আগে আমরা পেন্সিল টেন্সিল দিয়ে, হ্যাঁ রাবার বাগান দেখাবে, সরি রাবার বাগান। ছোটবেলায় পেন্সিল টেন্সিল দিয়ে লিখতাম না, লেখালেখি করার পরে যেটা মুছতাম আর কি। আগে শুধু টিভিতেই দেখে আইছি যে রাবার গাছ কেমন হয়, রাবারের যে কসময় দিয়ে কেমনে কি করে। যাই হোক, আজকে আমরা ওইটাও দেখতে যাবো। মানে এই জায়গা আসার পরে এত জোস একটা ফিল পাচ্ছি আমি বলে বোঝাইতে পারবো না। এই যে আনারস হাতে নিয়ে ঘুরতেছি, তাও আবার খেতে নিয়ে আসা, মানে এরপরে ফিল আছে ভাই। পাহাড়ি অঞ্চলে আসার পরে পাহাড়ি অঞ্চলের স্পেশাল কিছু ইউনিক টাইপের খাবার, এরপরে এখানের খাবারের যে স্বাদ সবগুলাই পাইছি, সবগুলাই খুবই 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 উপভোগ করছি। কিন্তু আমি ইচ্ছা করে আমি আপনাদেরকে দেখাইনি, কারণ বর্তমানে যেহেতু এখন রোজা চলতেছে, তো আমি চাচ্ছি না যে রোজার ভিতরে আপনাদের সামনে ওইগুলো উপস্থাপন করতে। তাই যতটা পারছি ততটা চাপায়ে ভিডিওটা আপলোড করতেছি, অনুগ্রহ করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ব্লগটা আপাতত এখানে শেষ করতেছি। আমরা পরবর্তী ব্লগে রাবার বাগান, বানরের বাগান, বানরকে হাতে নেব, বানরের ঘাড়ে চড়াবো, বানরের খাবার খাওয়াবো, এরপর রানাবাইদের নিজস্ব পেঁপে আনারস মিক্স যে বাগানটা আছে ওই বাগানে যাব। ওই বাগানের পেঁপেই নাকি শুধুমাত্র বিক্রি হয় পাইকারি 20 থেকে 25 লক্ষ টাকা।